শুরুতে জানিয়ে দেব গাজার সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও চার সেনা নিহত, বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী। জানিয়ে দেব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধ জাহাজ। এদিকে এবার ফিলিস্তিন দখলে নিতে রাশিয়ার গোপন পরিকল্পনা ফাঁস। জানিয়ে দেব লেবানন জুড়ে ইসরায়েলি বর্বরতায় নিহত আরও অর্ধ শতাধিক। সর্বশেষ জানিয়ে দেব কোরিয়ার সঙ্গে আরও শক্তিশালী সামরিক চুক্তি হল উত্তর কোরিয়ার। গাজার সম্মুখ যুদ্ধে ইসরায়েলের চার সেনা নিহত, বিপর্যস্ত ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামীদের সঙ্গে সম্মুখ যুদ্ধে ইসরায়েলে আরও চার সেনা নিহত হয়েছেন। সোমবার এগারোই নভেম্বর তারা এই লড়াইয়ে নিহত হয়েছেন। আজ মঙ্গলবার বারোই নভেম্বর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে নিহতের বিষয়টি স্বীকার করেছে, তবে এখনও সংঘাতের ঘটনা বিস্তারিত জানায়নি। খবর the Times of ইসরায়েলের। আইডিএফ জানিয়েছে, উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় চার সেনা নিহত হয়েছেন। সৈন্যরা সবাই কেফির ব্রিগেডের শিমশন ব্যাটালিয়নের সঙ্গে কাজ করছিলেন। তাদের মৃত্যুতে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ এবং সীমান্তে অভিযানের সময় ইসরায়েলি সেনাদের নিহতের সংখ্যা তিনশো পঁচাত্তর জনে দাঁড়িয়েছে। তবে আইডিএফের এই হিসাব অনেকেই মানতে নারাজ। বিভিন্ন সংগঠন ইসরায়েলি সেনা নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশিত সংখ্যার কয়েক গুণ বলে দাবি করা হয়েছে। এদিকে একই দিন গাজায় এক রিজার্ভ অফিসার নিহত হয়েছেন। ওই সেনার নাম মেজর জেনারেল লেভিদ ফ্রিডম্যান। তিনি উত্তর গাজার অভিযানকালে নিহত হয়েছিলেন। রিজার্ভ ফোর্সের এই সেনা স্কুল শিক্ষক ছিলেন। তিনি লিটার এলিট ইউনিটের সদস্য ছিলেন। ইউনিটটি সন্ত্রাসী হামলা থেকে রেড সি রিসোর্ট থেকে রক্ষা করার দায়িত্ব পালন করে আসছেন। আইডিএফ জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলের এই অভিযান জোরদার করছে এবং সেখানে প্রায় সম্মুখ যুদ্ধ হচ্ছে। এমন এক যুদ্ধের ট্যাঙ্ক বিরোধী হামলায় জাবালিয়ায় তিনি আঘাত পেয়েছিলেন। এদিকে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের কাছে রাশিয়ার যুদ্ধ জাহাজ। মার্কিন নির্বাচনের রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায় নতুন করে শুরু হয়েছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। বিশ্বব্যাপী তার এই জয় যুদ্ধ নিয়ে নতুন বার্তা দেবে বলে আশা করা হচ্ছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তার জয়ের ছাপ পড়তে পারে। এমন পরিস্থিতিতে ইংলিশ চ্যানেল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রণতরী নিয়ে মহড়া দিয়েছে রাশিয়া। মঙ্গলবার বারোই নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রুশ বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানিয়েছে, নতুন প্রজন্মের হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত নৌ রুশ বাহিনীর একটি জাহাজ ইংলিশ চ্যানেলে মহড়া চালিয়েছে। এছাড়া এটি আটলান্টিক মহাসাগরের মহড়ার প্রস্তুতি নিচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মহড়ায় জাহাজের ক্রুরা জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও কাউন্টার ড্রিল অনুশীলন করেন। এছাড়া প্রতীকী সেনাদের উপর বিমান ও সমুদ্রপথে ড্রোন হামলা চালানো হয়।
রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর I N A জানিয়েছে, নর্দার্ন ফ্লিট প্রেস সার্ভিসের বরাত দিয়ে নর্দার্ন ফ্লিট ফ্রিগেট ইংলিশ চ্যানেলে মহড়া চালিয়েছে। বর্তমানে তারা আটলান্টিক মহাসাগরে মিশন পরিচালনার প্রস্তুতি নিচ্ছেন। রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে রুশ নৌবাহিনীর বহরে ফ্রিগেটটি ফ্রিগেটটি যুক্ত হওয়ার পর এটি প্রথম বহুমুখী মহড়া। এর জন্য জাহাজটি রাশিয়ার উত্তরাঞ্চলে মূল ঘাঁটি থেকে গত দোসরা নভেম্বর যাত্রা করেছে। রণতরীটি যুক্ত হওয়ার আগে তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেন, এটি জিরকন ক্ষেপণাস্ত্রে সজ্জিত হবে। সমুদ্রভিত্তিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সীমা নয়শো কিলোমিটার। এটি শব্দের চেয়ে কয়েক গুণ গতিতে ছুটতে পারে, যার ফলে শত্রুপক্ষ এটি প্রতিরোধ করা কঠিন হয়ে পড়ে। উল্লেখ্য, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে দু হাজার বিশ সালে পারমাণবিক শক্তি বাড়ানোর প্রচেষ্টার অংশ হিসেবে জিরকন ক্ষেপণাস্ত্র ব্যাপক সরবরাহ শুরু করা হয়। এদিকে এবার ফিলিস্তিনি দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করে বেড়েই উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন ও অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এর মধ্যেই গাজায় বেশ কিছু এলাকা দখলের নীল নকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। আগামী বছরের শুরুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণকে সামনে রেখে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে প্রস্তুতির নির্দেশ দিয়েছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী বলে বিবেচিত অর্থমন্ত্রী বেজালেল। সোমবার দেওয়া এক বিবৃতিতে বেজালেল জানিয়েছেন, তিনি আশা করছেন ওয়াশিংটনের নতুন প্রশাসন অধিকৃত অঞ্চলে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে। মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, দু হাজার পঁচিশ জুডেয়া সামরিকতার উপরে অধিকৃত পশ্চিম তীর অঞ্চলকে ইহুদি গ্রন্থে এসব নির্দিষ্ট করা হয়। ইসরায়েল দখলকৃত অবৈধ অঞ্চলে বসবাস করা অর্থ মন্ত্রণালয় ছাড়াও ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষে পশ্চিম তীরে এবং অন্যান্য অবৈধ বসতির প্রশাসন দেখাশোনা করেন। চলতি বছরের শুরুতে ইসরায়েলি সামরিক বাহিনী বেসামরিক প্রশাসন অধিকৃত পশ্চিম তীর এবং অন্যান্য অবৈধ ইহুদি বসতির উপর আরও কড়া হস্তক্ষেপ শুরু করেছে। এদিকে লেবানন জুড়ে ইসরায়েলি বর্বরতায় নিহত আরও অর্ধ শতাধিক। লেবাননে প্রাণঘাতী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সর্বশেষ হামলায় মধ্যপ্রাচ্যের এই দেশটিতে আরও অর্ধশত মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ছাপ্পান্ন জন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়, লেবানন জুড়ে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও চুয়ান্ন জন নিহত হয়েছে বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার জানিয়েছেন।
এতে করে গত কয়েক বছরের অক্টোবর থেকে চলা ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিন হাজার দুশো চল্লিশ জনে দাঁড়িয়েছে। এক বিবৃতিতে লেবানিজ এই মন্ত্রণালয় আরও বলছে, ইসরায়েলি হামলায় গত একদিনে আরও ছাপ্পান্ন জন আহত হয়েছেন। এর ফলে গত অক্টোবর থেকে আহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ হাজার একশো চৌত্রিশ জন। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাত চলছে ইসরায়েলের। তবে গত সেপ্টেম্বর মাস থেকে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হয়। মূলত গত তেইশে সেপ্টেম্বর রাজধানী বৈরুতের পাশাপাশি লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অপারেটিভস অবকাঠামো এবং অস্ত্রাগারকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহ পাল্টা আঘাত হানছে। লেবাননে অভিযানরত ইসরায়েলি সেনা সদস্যদের হত্যার পাশাপাশি ইসরায়েলের বেশ গভীরে সামরিক ঘাঁটিতে অত্যাধুনিক মিসাইল দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে শক্তিশালী এই সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে রাশিয়ার সঙ্গে আবারও শক্তিশালী সামরিক চুক্তি হল উত্তর কোরিয়ার। কিছুদিন আগেই ইউক্রেন অভিযোগ করছিল রাশিয়া সীমান্তে ইউক্রেনের সেনারা উত্তর কোরিয়া সেনার লড়াই চলছে। এরই মাঝে উত্তর কোরিয়ার গণমাধ্যম জানিয়েছে, রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তি আরও জোরদার করা হয়েছে দেশটির। খবরে বলা হয়েছে, তাদের কোনো দেশে একটি সশস্ত্র আক্রমণ হয় তাহলে এক দেশ অন্য দেশের সাহায্য করবে। উত্তর কোরিয়ার সরকারি গণমাধ্যম কেসিএন এর খবরে বলা হয়েছে, দেশের প্রধান কিম জং উন ইতিমধ্যেই ডিক্রি জারি করে রাশিয়ার সঙ্গে সামরিক চুক্তির এই অংশগ্রহণ করেছেন। তার আগে রাশিয়ার পার্লামেন্ট চুক্তির এই অংশগ্রহণ করেছিল। বস্তুত রাশিয়ার পার্লামেন্টে কার্যত সর্বসম্মতিক্রমে এই বিলটি পাশ হয়েছে। চুক্তির পরিবর্ধিত অংশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সই করেছেন। এর আগে জুনে পুতিন উত্তর কোরিয়া সফরে গিয়েছিলেন, তখনই উত্তর কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি সই করেছিল রাশিয়া। এই নিয়ে বিশ্বমঞ্চে যথেষ্ট বিতর্ক হয়েছিল। সেই বিতর্কিত চুক্তি আরও পরিবর্ধন করা হলো।